নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আগামী 20শে মে পঞ্চম দফায় নির্বাচন হতে চলেছে বনগাঁ লোকসভা কেন্দ্রে। আর এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে এদিন বর্ণাঢ্য প্রচারে অংশ নিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেতা Dev. এদিন অভিনেতা দেবকে দেখতে হাজার হাজার উৎসাহী মানুষ ভিড় জমান মাঠের চারপাশে। আর হেলিকপ্টার থেকে নামবার পর মাঠের চারিদিকে উপস্থিত বিপুল সংখ্যক অনুরাগীদের সাথে হাত মেলাতে এবং কথা বলতে দেখা যায় বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম অভিনেতা তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবকে।
কান্না কেন করছেন? কান্না কেন করছেন?
আমার ছোটবেলার নায়ক, আমার।
তারপরেই এদিনের কর্মসূচি অনুযায়ী বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে বর্ণাঢ্য রোড শোয়ের মাধ্যমে বিশ্বজিৎ দাসকে জয়ী করতে প্রচার মিছিল সারলেন Dev. সঙ্গে ছিলেন প্রচুর কর্মী সমর্থকেরা।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিনেতা প্রার্থী জানালেন,
আমি শুধু মাথা দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। এভাবে কলকাতা যে রাস্তায় নেমেছে, যেভাবে মানুষ আজকে রাস্তায় নেমেছে প্রার্থীকে আশীর্বাদ করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য এবং দেখার জন্য, আমাকেও আছে তার মধ্যে। আমার 200% মনে হয় যে এই লোকসভা কেন্দ্র বিপুল ভোটে জয়যুক্ত হবে। আমি হিংসা প্রেমী মানুষ নয়, আমি ভালোবাসা প্রেমী মানুষ। আমার কথাবার্তা আছে, সবের মধ্যে তুমি ভালোবাসা দেখতে পাবে। আমি আমার কাজটা করে যাচ্ছি। বলো, বলো, আমার কি হয়েছে? বলো। আমাকে দেখা যে আবেগটা, যে ভালোবাসাটা, এটাই তো পাওয়ার পাওনা জীবন। এই ভালোবাসা দিয়ে সারা জীবন আঁকড়ে রাখতে চাই। সেই জন্য আমি সবসময় এটা বলি যে আমার দল বা ওর দল নয়, আমরা সবাই ভারতীয় হতে হবে। সবাইকে ভালো রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সবার। ভালো থাকবে।
বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।